VEO 3 এখন আপনি লাইফ টাইম ফ্রি ব্যবহার করতে পারবেন এবং আপনি যত ইচ্ছা আপনার যেমন ইচ্ছা ভিডিও বানাতে পারবেন। এই প্ল্যাটফর্ম আপনাকে 100% রিয়েলিস্টিক এবং হাই কোয়ালিটি ভিডিও তৈরি করে দিবে, যাতে করে আপনি ফেসবুক বা ইউটিউবে মনিটাইজ নিতে পারবেন। এই প্ল্যাটফর্ম দিয়ে আপনি কার্টুন থেকে শুরু করে শর্ট ফিল্ম থেকে শুরু করে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এই প্ল্যাটফর্মে আপনি আপনার ক্যারেক্টার ঠিক রেখে একাধিক ভিডিও বানাতে পারবেন। আপনি প্রথম ভিডিও যে ক্যারেক্টারে তৈরি করবেন, পরের ভিডিও ওই একই ক্যারেক্টার দিয়েই তৈরি করতে পারবেন। এই প্ল্যাটফর্ম থেকে ভিডিও তৈরি করতে আপনার কোনো কার্ড, কোনো পার্সেস, কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধুমাত্র এই প্ল্যাটফর্মে আপনি লগ ইন করবেন এবং আপনি ভিডিও বানানো শুরু করে দিবেন। এখান থেকে আপনি ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, প্রম্পট দিয়ে অর্থাৎ টেক্সট দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আপনার যেমন ইচ্ছা প্রম্পট দিবেন, আপনার নিজের ছবি দিয়েও সেরকম ভিডিও আপনি তৈরি করতে পারবেন। এই প্ল্যাটফর্মটা আমি এখন পর্যন্ত যত VEO 3 সম্পর্কিত ওয়েবসাইটের রিভিউ করেছি তার মধ্যে বেস্ট এবং সেরা। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা এই প্ল্যাটফর্মে কিভাবে কাজ করবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন, প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করবেন, সবকিছু বিস্তারিত দেখুন। পুরো ভিডিও জাস্ট ফলো করুন। আমরা যে প্ল্যাটফর্ম থেকে VEO 3-র ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রিতে তৈরি করব, এই প্ল্যাটফর্মে আমি প্রবেশ করলাম। আপনারা এই প্ল্যাটফর্মের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অথবা গুগলে LM arena লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এখানে জাস্ট সিম্পলি আপনি আপনার মেইল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার সামনে এই পেজটা শো করবে। সিম্পলি এই পেজটা শো করবে। এখানে আসার পরে আপনি এই কর্নারের দিকে একটু তাকাবেন। ঠিক এই কর্নারে আপনার ফোন থেকেও ঠিক একইভাবে আপনি দেখতে পারবেন। ফোন থেকে করার ক্ষেত্রে আপনি আপনার ফোনের ডেস্কটপ মুডটাকে অন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে গেলে আপনি ডেস্কটপ পাবেন, ওখানে ডেস্কটপটা অন করে নেবেন। ওকে, এরপরে আপনি কর্নারের দিকে LM arena নামের এই অপশনটা পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করলে নিচের দিকে জয়েন ডিসকর্ড নামের একটা অপশন পাবেন। আচ্ছা, ডিসকর্ডকে ডিসকর্ড একটা সার্ভার, টেলিগ্রাম সার্ভার, ফেসবুক এরকম একটা সার্ভার। ডিসকর্ডে আপনি আগেই একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। গুগলে সার্চ করবেন ডিসকর্ড লিখে, DISCORD, Discord লিখে সার্চ করে ডিসকর্ডে আপনার মেইল দিয়ে লগ ইন করে আগেই একটা অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন। অথবা আপনি সরাসরি প্লে স্টোরে আসলেও ডিসকর্ড পেয়ে যাবেন। এই যে দেখেন ডিসকর্ড, প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করেও এখানে অ্যাকাউন্ট করতে পারেন। ডিসকর্ডে অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি জাস্ট এখানে LM এরিনার উপরে ক্লিক করলে যে জয়েন ডিসকর্ড অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার সামনে ডিসকর্ডের মধ্যে LM এরিনার সার্ভারটা ওপেন হয়ে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন, আমি যখন জয়েন ডিসকর্ডে ক্লিক করলাম তখন ডিসকর্ডের মধ্যে এলএম এরিনা সার্ভারে চলে আসলো। এখানে আসার পরেই আমাদের ভিডিও তৈরি করার কার্যক্রম আমরা শুরু করতে পারি। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলেছিলাম যে আপনি এখান থেকে ভিডিও তৈরি করে ইউএসের অডিয়েন্সও টার্গেট করতে পারেন। ইউএসের অডিয়েন্স টার্গেট করার ক্ষেত্রে জাস্ট একটা সিম্পল প্রসেস আপনার মাথায় রাখতে হবে। ইউএসের বাচ্চাদের জন্য আপনি কার্টুন তৈরি করবেন। এই সিম্পল প্রসেসে আপনি ইউএসের অডিয়েন্সও টার্গেট করতে পারেন। কিভাবে কার্টুন তৈরি করবেন তাও দেখাবো, সিম্পলি এমনি ভিডিও কীভাবে তৈরি করবেন তাও দেখাবো, এবং আমি ইনশাল্লাহ আগামী কালকে বা পরশু একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা কীভাবে ইউএসের অডিয়েন্স টার্গেট করবেন এইখান থেকে ভিডিও তৈরি করে, এবং কোন ধরনের ভিডিও তৈরি করতে হবে, কিভাবে কি তৈরি করতে হবে, সব কিছু ওই ভিডিওতে বিস্তারিত পাবেন। আচ্ছা, ইউএসের অডিয়েন্স টার্গেট কেন করবেন এটা জানেন? আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে একটা বড় আলোচনা করবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। এবারে আসেন আমরা এখান থেকে কিভাবে ভিডিও তৈরি করব। এখানে আপনি যখন প্রবেশ করবেন এখানে দেখবেন কিছু অপশন রয়েছে, যেমন video arena on, video arena 2 এবং ভিডিও এরিনা 3। এই তিনটে অপশন দিয়েই আমরা মূলত ভিডিও তৈরি করতে পারি। বলে রাখছি, এখানে একটা ভিডিও তৈরি হতে 10 মিনিটের মতো সময় লাগতে পারে। অর্থাৎ আপনি প্রম্পট দিয়ে রাখবেন, যখন ভিডিও তৈরি হয়ে যাবে তখন এখানে একটা রেড বাটন চলে আসবে এবং একটা নোটিফিকেশন পাবেন আপনি, টুম করে একটা শব্দ হবে বা একটু ভাইব্রেট করবে এরকমটা। আচ্ছা, এবার আমরা ভিডিও তৈরি করার জন্য প্রথমত আমাদের কি দরকার? প্রম্পট। আমরা প্রম্পট সাধারণত চ্যাটজিপিটি থেকেই নিয়ে থাকি, চ্যাটজিপিটি আমাদের ভালো প্রম্পট দেয়। সেক্ষেত্রে আমি কি কি প্রম্পট নিতে পারি, আমি দুইটা প্রম্পট নিয়ে আপনাদের দেখাবো। প্রথমত আমি এখানে একটা প্রম্পট নিচ্ছি, বাংলাদেশের সুন্দরবনের উপর থেকে ড্রোন দিয়ে করা ভিডিও, যেখানে পাখি উঠছে, হরিণ দৌড়াবে, বাঘ দেখা যাবে ইত্যাদি ইত্যাদি সাউন্ড সহ আমাকে তৈরি করে দিবে। আমি জাস্ট এটা কপি করে দিলাম। আপনি ঠিক এরকমভাবেই চ্যাটজিপিটিকে লিখে দিবেন। আমি জাস্ট সহজে যাতে তাড়াতাড়ি দেখানো যায় এজন্য আগেই লিখে রেখেছি। তো আমি চ্যাটজিপিটিকে লিখলাম, বাংলাদেশের সুন্দরবনের উপর থেকে ড্রোন দিয়ে করা ভিডিও এবং পাখি উঠছে, হরিণ দৌড়াবে, বাঘ দেখা যাবে ইত্যাদি ইত্যাদি এরকম একটা ভিডিও প্রম্পট দাও। এটা আমি লিখে চ্যাটজিপিটিকে সেন্ড করে দিলাম। চ্যাটজিপিটি এখনই আমাকে কিন্তু প্রম্পট দেওয়া শুরু করলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যাটজিপিটি আমাকে প্রম্পট দেওয়া শুরু করলো। ঠিক আছে, তো এরকমভাবে প্রম্পট দিলে হবে না, আমরা জাস্ট এখানে বলবো একবারে দাও এবং ইংলিশে দাও। এখানে প্রম্পটগুলো ইংলিশে নেবেন, ঠিক আছে? কথা বাংলায় বলবে, আপনি ইংলিশে প্রম্পটগুলো নেবেন, কোনো প্রবলেম নাই। তো দেখেন একবারে আমাকে প্রম্পটগুলো দেওয়া শুরু করলো। এই যে দেখেন, এই যে আমরা জাস্ট এই পুরো প্রম্পটটা কপি করলাম। এখানে দেখেন সাউন্ড এফেক্ট সহ, এই যে সাউন্ড এফেক্টও দিয়ে দিয়েছে। আমরা জাস্ট এটাকে কপি করে নিলাম। সিম্পলি কপি করার পরে আমরা চলে আসবো আমাদের সেই ডিসকর্ডে, এলএম এরিনা সার্ভারে। এখানে আমরা যে কোনো একটা অপশন বাছাই করব, ভিডিও এরিনা অন অথবা 2 বা 3। আমি ভিডিও এরিনা অনের মধ্যেই প্রবেশ করলাম।
এখানে প্রবেশ করার পরে আপনি নিচের দিকে একটা মেসেজ অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি আপনার ফোন থেকে ব্যাক স্পেসটা দিবেন, ব্যাকস্ল্যাশ, সরি স্পেস না, এটা হলো ব্যাকস্ল্যাশটা দিবেন। এই যে দেখেন এখানে একটা স্ল্যাশ দিলাম, এই স্ল্যাশটা দিবেন। স্ল্যাশটা দিলেই এখানে অপশনগুলো চলে আসবে। Video prompt, image to video. আপনি এখন কীরকম বানাতে চাচ্ছেন? ভিডিও প্রম্পট ভিডিও বানাতে চাইলে জাস্ট এই প্রম্পটের উপর একটা ক্লিক করুন এবং এখানে মাত্র যে প্রম্পটটা কপি করলেন এটা দিয়ে দিন। এবার এটাকে সেন্ড করে দিন। আপনি আপনার এন্টার বাটনে ক্লিক করে অথবা মোবাইল থেকে সেন্ড বাটনে ক্লিক করে এটাকে আপনি সেন্ড করে দিন। সেন্ড করে দেওয়ার পরে আপনি একটু সময় এবার অপেক্ষা করুন। এই যে দেখুন আমার নাম থেকে সেন্ড হয়েছে, তানবিন 12 থেকে এই প্রম্পটটা সেন্ড হয়েছে এবং এখানে লেখা রয়েছে this can take 10 minute. এখানে দেখেন 10 মিনিটস, ঠিক আছে? 10 মিনিটের মতো সময় লাগতে পারে। এর মধ্যে আমাদের 10 মিনিটের মধ্যে আমাদের এই ভিডিওটা তৈরি হয়ে যাবে এবং তৈরি হলে এখানে আপনাকে একটা নোটিফিকেশন দেওয়া হবে, আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এখানে দেখেন, এই দেখেন ভিডিও তৈরি করা হচ্ছে প্রম্পট দিয়ে। এখানে দেখেন কত দারুণ দারুণ ভিডিও তৈরি করা হচ্ছে শুধুমাত্র প্রম্পট দিয়ে। আপনি যদি দেখেন অবাক হয়ে যাবেন। এই যে ছবিটা দিয়েছে, এই ছবিটা দিয়ে একটা ভিডিও তৈরি হবে, একটু পরে দেখতে পারবেন। এগুলো দিয়েও ভিডিও তৈরি হচ্ছে। এই যে দেখেন ভিডিও তৈরি করতেছে এরকমভাবে। তো এই ভাইরাল ধরনের সকল ভিডিওই এখানে এগুলো দিয়ে তৈরি করা হচ্ছে। যাই হোক, আমরা এখন আমাদের ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করি, জাস্ট ফলো করতে থাকুন। এই যে দেখুন প্রায় 10 মিনিট অপেক্ষা করার পরে আমাদের ভিডিওটা তৈরি হয়েছে। এখানে অনেকে বলে ভাই ভিডিওটা তৈরি হলে তো খুঁজে পাই না, অনেকে এর ভিডিও তৈরি হয়, প্রতিনিয়ত অনেক অনেক ভিডিও এখানে আসে, তো আমার ভিডিওটা কোথায়, আমি কিভাবে খুঁজে পাবো? দেখুন যখন আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে আপনি এখানে একটা নোটিফিকেশান পাবেন, অর্থাৎ এই তিনটে অপশনের যে অপশন দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেই অপশনের উপরে একটা রেড নোটিফিকেশান পাবেন। আপনি জাস্ট সেই নোটিফিকেশানের উপরে ক্লিক করলেই আপনাকে আপনার ভিডিওর কাছে নিয়ে আসবে, যেমন আমাকে নিয়ে আসলো। এবার জাস্ট আপনি ভিডিওটা প্লে করবেন। আমি জাস্ট সাউন্ডটা একটু অফ করে রাখছি যেহেতু আপনাদের দেখাবো। ওকে, এই যে দেখেন, এই যে ভিডিওটা, আমাদের ভিডিওটা প্লে করে দিলাম। দেখেন কতটা রিয়েলিস্টিক একটা ভিডিও তৈরি করে দিয়েছে। সো এরকমভাবে আপনি এখানে হয়তো 9 সেকেন্ডের ভিডিও তৈরি হয়, এরকমভাবে আপনি যদি একটা স্টোরি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি পার্ট বাই পার্ট আপনি এখানে স্টোরি আনবেন। যেমন আমাকে প্রথমে ChatGPT দিয়েছিল, আপনি প্রথমে এই দেখেন সেন্স 1 এটা দিয়ে একটা পার্ট বানাবেন, সেন্স 2 এটা দিয়ে আর একটা পার্ট বানাবেন, সেন্স 3 এটা দিয়ে একটা পার্ট বানাবেন। এরকম 6টা পার্ট দিয়েছে। 6টা পার্ট আপনি যখন ওখানে নিয়ে দিবেন তখন 6টা পার্টে আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে এবং তখন আপনার একটা লং ভিডিও হয়ে যাচ্ছে। ঠিক আছে, এ হলো নাম্বার 1। নাম্বার 2 হলো আমরা এখন কার্টুন তৈরি করব। সেক্ষেত্রে কিভাবে কার্টুন তৈরি করব? আমরা একটা প্রম্পটের কথা বলেছিলাম, বাচ্চাদের কার্টুনের জন্য একটা ভিডিও প্রম্পট দাও যেখানে আম গাছের আম কথা বলবে, কেমন আছো বলবে, পেয়ারা কথা বলবে। আমি জাস্ট সিম্পলি একটা প্রম্পট সাজিয়েছি, আমি জাস্ট এটাকে কপি করে নিব। জাস্ট আমি এক থেকে এই পর্যন্ত কপি করে আপনারা জাস্ট এটা লিখে দিবেন। আমি কপি করে নিলাম কারণ আপনাদের দেখানোর সুবিধার্থে, যাতে টাইম না লাগে। এবারে এই প্রম্পটটা আমি এখানে জাস্ট পেস্ট করে দিলাম, ChatGPT-র কাছে দিয়ে দিলাম। ChatGPT এখন আমাকে এই অনুযায়ী একটা প্রম্পট দিতে শুরু করেছে। দেখেন এই যে কিডস কার্টুন প্রম্পট এখানে দিয়ে দিল। আমি জাস্ট এইটা এখান থেকে এই পর্যন্ত কপি করব। জাস্ট এখান থেকে এ পর্যন্ত কপি করে নিচ্ছি। এই যে আপনি আপনার মোবাইল ফোন থেকে ঠিক সেমভাবেই করতে পারবেন। এবারে আমি সেই ডিসকর্ডে চলে আসলাম। ডিসকর্ডে আসার পরে আপনি জাস্ট এইখানে আমরা আগে যেরকমভাবে একটা স্ল্যাশ দিয়েছিলাম, ব্যাকস্ল্যাশ, এটা দিয়ে দিবেন। ভিডিও প্রম্পটের প্রম্পট অপশনে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে আপনি আপনার প্রম্পটটা দিয়ে দিবেন। এবার আপনি এটাকে সেন্ড করে দিবেন। আমি জাস্ট এটাকে সেন্ড করে দিচ্ছি। এই যে আমার প্রম্পটটা কিন্তু সেন্ড হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমাদের প্রম্পটটা এই রয়েছে। এখন এখানে বলা হয়েছে take time in to 10 minutes, 10 মিনিটের মতো সময় লাগতে পারে। জাস্ট 10 মিনিট অপেক্ষা করি। দেখুন বলতে না বলতে আমাদের কিন্তু কার্টুন ভিডিও রেডি হয়ে গেল। তো আমি জাস্ট এখানে ওপেন করে দেখে, এই যে আমার নাম দেখতে পাচ্ছেন, ভিডিওটা রেডি হয়ে গিয়েছে। জাস্ট এই ভিডিওটা ওপেন করি। এই যে আমি ওপেন করে দিলাম। জাস্ট এই যে দেখুন গাছ নড়তেছে, কথা বলতেছে, আম <laughs> গাছের নিচে লাফ দিয়ে পড়তেছে। একদম একটা বাচ্চা যে কার্টুনগুলো দেখতে চায় সেই ধরনেরই একটা কার্টুন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। এই যে দেখেন, এই ধরনের ভিডিও বাচ্চারা প্রচুর পছন্দ করে। আপনি জাস্ট এই ভিডিওর উপরে মিউজিক ইউজ করবেন এবং এই ভিডিওগুলো আপনি একটু লম্বা করবেন, মনে করেন 2 মিনিট 2.5 মিনিটের লম্বা লম্বা ভিডিও করবেন এবং এইগুলো আপনি আপলোড করবেন। আপনার এই ভিডিও ইউএসের বাচ্চারা দেখবে, বাংলাদেশের বাচ্চারা দেখবে, এশিয়ান বাচ্চারা দেখবে, অর্থাৎ এই ভিডিওগুলোর উপরে প্রচুর ভিউজ আসে। ঠিক আছে? তো আজকে শুধুমাত্র তৈরি করাটাই দেখালাম, যেহেতু আজকের টপিকটা হলো আপনাদের ফ্রিতে কীভাবে তৈরি করতে হবে এটা দেখাবো। পরবর্তী ভিডিওতে দেখাবো এইগুলো আপনারা কিভাবে লম্বা আকারে মিউজিক সহ একটা কার্টুন আকারে তৈরি করবেন এবং পাবলিশ করবেন এবং কিভাবে ভিউজ নিয়ে আসবেন এ সম্পর্কে আলোচনা করব। সো এখান থেকে ডাউনলোড কিভাবে করতে হবে, উপরে যে ডাউনলোড বাটন রয়েছে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।